বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, হোমিও সেবা ঘরে স্বাগতম। আজ আমরা জানব গলা ব্যথা, টনসিল ফুলে যাওয়া বা স্তনে ব্যথার একটি চমৎকার হোমিও ওষুধ ফাইটোলাক্কা সম্পর্কে। তো আসুন জেনে নেওয়া যাক। ফাইটোলাক্কা একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ, যা বিশেষ করে গ্রন্থিজনিত সমস্যায় কার্যকর। যেসব রোগে উপকারী: তীব্র গলা ব্যথা, টনসিলাইটিস, গিলতে গেলে ব্যথা, কান পর্যন্ত টানে, স্তনে ব্যথা ও শক্তভাব, বিশেষ করে দুগ্ধদানকারী মায়েদের, গ্রন্থি ফুলে যাওয়া, শরীর ব্যথা ও দুর্বলতা, দীর্ঘস্থায়ী প্রদাহ। কার জন্য উপকারী? যাদের ব্যথা নড়াচড়া করলে বাড়ে, ঠান্ডায় কষ্ট বেশি, তাদের ক্ষেত্রে ফাইটোলাক্কা ভালো কাজ করে। সেবন ও সতর্কতা। ওষুধ সেবনের আগে অবশ্যই অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিন। নিজে নিজে ওষুধ খাবেন না। পরামর্শ পেতে যোগাযোগ করুন 01761206345। সঠিক রোগে সঠিক ওষুধ, তবেই মিলবে উপকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও ফলো করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন ও হোমিও সেবা ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।